আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশ, সে নির্দেশ যারা অমান্য করবে তারা এই দলে থাকার কোনো অধিকার নেই। সে যেই হোক, সে মন্ত্রীর ভাই হোক, এমপির ভাই হোক, যাই হোক, প্রধানমন্ত্রীর নির্দেশ আমাদের মানতে হবে। আমরা যদি নির্দেশ না মানি, আমরা প্রধানমন্ত্রীর জন্য জীবন দিব কিন্তু তার কথা শুনবো না, বড় বড় স্লোগান দিব, এটা তো হতে পারে না। এইভাবে তো দলের চেন অফ কমান্ড ভেঙে পড়বে। এটা কোনো অবস্থাতেই হওয়া উচিত নয়। এবং যারা এই প্রধানমন্ত্রীর নির্দেশ মানবে না, তারা কোনো অবস্থাতেই আগামী নির্বাচনে দলে থাকতে পারবে না বলে আমি মনে করি। মাননীয় প্রধানমন্ত্রী সেই নির্দেশনা দিবে। আমরা তৃণমূলের ত্যাগী নেতা কর্মীদের আমাদের প্রত্যাশা এটাই, একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে উৎসবমুখর পরিবেশে উপজেলা নির্বাচন হবে, এখানে যেন কোনো প্রভাব খাটাতে না পারে, সেই জন্য আমরা মনে করি মাননীয় প্রধানমন্ত্রী সেই নির্দেশনা দিবে, সেখানেই হোক।